আজকে থেকে আওয়ামী লীগের যে কোনো লোককে যেখানে পাবেন সেখানে ঘেরাও করবেন, সেখানে পিটাতে হবে, সেখানে ডিম নিক্ষেপ করতে হবে। আজকে বিজয়ের আমাদের চোদ্দ মাস হয়েছে। আমরা হয়তো আজকের এই পরিস্থিতি এসে বা এই জায়গায় প্রোগ্রাম করার জন্য বা হাসিনাকে ডিম নিক্ষেপ করার প্রয়োজন পড়তো না। আজকে আমরা দেখতে দেখতাম হয়তো হাসিনা ফাঁসির দড়িতে ঝুলে আছে, কিন্তু আমরা আজকে পল্টন মোড়ে হাসিনার প্রতি ডিম নিক্ষেপ করা হচ্ছে। এই দায়ভার এই উপদেষ্টা মহলের, এই উপদেষ্টা মাজাভাঙ্গা উপদেষ্টা, এনজিও মার্কা উপদেষ্টা মহল থাকার কারণেই এই আওয়ামী লীগ এখনো রিফাইন্ড আওয়ামী লীগ বলে একটা গোষ্ঠী রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসতে যাচ্ছে। আমরা বলতে চাই, once Awami League always Awami League. একজন আওয়ামী লীগ সারা জীবন তাদের বঙ্গবন্ধু চেতা নিয়ে থাকবে, তারা কখনো ভালো হতে পারে না। রিফাইন্ড আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ বানাবেন না। আমরা বিপ্লবীরা এখনো বেঁচে আছি। আমাদের রক্তে, আমাদের শরীরের শিরায় শিরায় যতদিন রক্ত বহমান থাকবে ততদিন রিফাইন্ড আওয়ামী লীগের কথা চিন্তা ভাবনা করবেন না। গতকাল যুক্তরাষ্ট্রে যে ঘটনা ঘটেছে এটি খুবই ন্যাক্কারজনক। রাষ্ট্রে এখনো আওয়ামী লীগ ঘুরে বেড়াচ্ছে, রাষ্ট্রে এখন আওয়ামী লীগ জটিকা মিছিল করছে। আমরা দেখতে পাচ্ছি দু একজনকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু আমরা দেখেছি গত সতেরো বছরে আমরা যখন প্রোগ্রাম করতাম, আমরা প্রোগ্রাম করার আগে প্রোগ্রামের পরিকল্পনা করলেই ডিবির কাছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে খবর পৌঁছে যেত। আগের দিন রাতে আমাদের বাসায় নিয়ে চলে যেত তারা, যে আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হতো, আমাদেরকে গ্রেপ্তার করা হতো। প্রোগ্রামে একাধিক নেতাকর্মী গ্রেপ্তার হতো। আমাদের অবস্থা এমন ছিল, সকালে পঞ্চাশ জন নিয়ে প্রোগ্রাম করতাম, বিশ জনকে গ্রেপ্তার করতো, দশ জনকে পিটাতো, বাকি বিশ জন আবার বিকালে প্রোগ্রাম করতাম। কিন্তু আমরা এখন দেখতে পারি আওয়ামী লীগ পঞ্চাশ ষাট জন নিয়ে প্রোগ্রাম করে, সেখানে একজনকে গ্রেপ্তার করে, দুইজনকে গ্রেপ্তার করে। আমরা বলতে চাই, এ পুলিশ, যারা পুলিশ রয়েছে তারা কি আওয়ামী লীগের যে দোসর রয়েছে, এই দোসররা যদি পরিবর্তন না করেন আপনারা, এরা কোনোদিনও ভালো হবে না। তাই আমরা বলতে চাই, গতকালকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আমরা আজকে ডিম নিক্ষেপ, পচা ডিম নিক্ষেপ কর্মসূচি রেখেছে। এই কর্মসূচির মধ্যে আমরা মূলত ঘোষণা করতে চাই, আজকে থেকে আওয়ামী লীগের যে কোনো লোককে যেখানে পাবেন সেখানে ঘেরাও করবেন, সেখানে পিটাতে হবে, সেখানে ডিম নিক্ষেপ করতে হবে। কেউ যদি কোনো সুশীল যদি এসে সুশীলতা দেখাতে আসে, তাদের পিটিয়ে পাতা লাল করে দেবেন। কারণ সুশীলতা মারাতে আসবেন না। বিপ্লবের পর কোনো সুশীলতা চলে না, বিপ্লবের পর বিপ্লবী সরকার গঠন করতে হবে। এই উপদেষ্টা মহল যদি মনে করে তারাই দেশ চালাতে অচল, তারাই দেশ চালাতে পারবে না, তাহলে বলে দিক, বলে দিয়ে মর্যাদার সাথে পদত্যাগ করুন।